আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন মেলা বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর একটা আলিয়া টু পিস গাউন নিয়ে। এটা কিন্তু অনেকগুলো কালার রিস্টক করা হয়েছে, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, হোলসেল নিতে পারবেন। যারা পাইকারি নেবেন তারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, এক এক করে দেখাচ্ছি। আর এটা কিন্তু টু পিসটা, হ্যাঁ আগেরবার ওয়ান পিস দেখিয়েছিলাম না।
হুম হুম একটা পিস
আচ্ছা, এটা ফ্রন্ট সাইডে ক্রেপ থাকবে, ব্যাক সাইডটা প্লেন, আর বডিতে খুব সুন্দর করে কাজ করা, হাতাটা স্মোক করা, লম্বা বাউন্ন, তাই না?
প্লেন থাকবে, বাউন থাকবে, হ্যাঁ লম্বা বাউন্ন, বডি ফ্রি ফ্রি সাইজ থাকবে, ছত্রিশ বডি থেকে চুয়াল্লিশ প্লাস, চুয়াল্লিশ প্লাস।
আর বডি সাইজ কত ভাইয়া? ছত্রিশ থেকে চুয়াল্লিশ। আর কোমরেতে একটা বেল্ট আছে, আর সাথে একটা হিজাব বা ওড়না পাচ্ছেন, যে যেভাবে ক্যারি করেন। যারা হিজাবি আপুর আছেন হিজাব হিসেবে পড়তে পারছেন, যারা ওড়না পরেন তারা ওড়না হিসেবে পড়তে পারছেন।
জি
কালার হবে অনেকগুলো, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার হবে।
কালার
তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
জি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ সাথে সেম ওড়না, হ্যাঁ দেখাই দিই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা মাত্র, হ্যাঁ
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গাউন, সাথে সেম ওড়না, দামটা কি এক হাজার পঞ্চাশে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, খুব সুন্দর একটা লেমন কালার, এটার সাথেও সেম একটা ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জি এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এটা ব্লুর মধ্যে
ব্লু ছোটো প্রিন্ট, প্রত্যেকটা ছোটো প্রিন্ট হবে।
ছোট ছোট প্রিন্ট করা, বডিতে কাজ করার সাথে ওড়না হবে। দামটা তো সেম না, এক হাজার পঞ্চাশ টাকা।
জি এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এই প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, এটার সাথেও সেম একটা ওড়না পাবেন, দামটা কি থাকবে
সেম ওড়না আছে। জি এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, এটার সাথেও সেম একটা ওড়না পাবেন, দামটা সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ
এই যে এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুব সুন্দর গ্রিন কালারের মধ্যে বডিতে কাজ করা, আর এটার সাথেও সেম একটা ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
গ্রিন কালার, এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটা সেম
জি এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। সাথে এটা হচ্ছে ওড়নাটা।
হুম
আচ্ছা, দেন এটা হচ্ছে ক্রিম কালার, এটারও বডিতে কাজ করা, প্রিন্টটা সুন্দর, সাথে ওড়না হবে, দামটা পড়বে সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ
আরো কালার হবে লাইট ডিপ করে ক্রিমের মধ্যে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, প্রাইসও সেম না,
জি এক হাজার পঞ্চাশ টাকাই,
এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি সাথে সেম ওড়না, প্রত্যেকটার সাথে সেম টু সেম ওড়নাই থাকবে, হুম
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে অফ হোয়াইট কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, এটার সাথে সেম ওড়না হবে, দামটা সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি, ডিপ কালারের মধ্যে ব্ল্যাক একটা আছে, এই যে
ব্ল্যাক, এটা ছোটো প্রিন্ট, জি এক হাজার পঞ্চাশ টাকা,
প্রাইস সেম এক হাজার পঞ্চাশ, সাথে সেম একটা ওড়না আছে, দামটা সেম এক হাজার পঞ্চাশে।
পঞ্চাশ টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো লাস্ট অন হোয়াইটের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটা সেম এক হাজার পঞ্চাশ, সাথে ওড়না পেয়ে যাবেন, সেম দাম এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ টাকা, হুম সেম ওড়না, সেম ওড়না প্রত্যেকটা।
ওকে, সো যা নিতে চাচ্ছেন সবাই ফ্যাশন মেলা বিডি, সব হচ্ছে আশি ইস্টার মধ্যে ছয়তলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।